আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত শিক্ষার্থীরা, আল্লাহর রহমতে সবাই ভালো আছেন আশা করি। আজকে আমরা যে পড়াটা নিয়ে এসেছি, যে বইটি নিয়ে এসেছি, এটা হচ্ছে তানজিম নূরানী কায়দা। তানজিম নূরানী কায়দার মধ্যে একটা ভালো আমরা যে সবকটা নিয়ে এসেছেন, যে সবকটা হলো প্রথম যে প্রত্যেকটা হরফের শুরু দিয়ে কি এখানে দেখা আছে আরবি হরফের পরিচয়। তারপর আমরা আসি হরকত আছে, এক জবর এক জোর এক পেশকে হরকত বলে। তারপর আমরা আসি এখানে, এরপরে আছে তানবিন আছে, বাংলাতে লেখা আছে দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। তারপর আমরা আসি তানবিনের মধ্যে যুক্ত হরফের উচ্চারণ, অর্থাৎ তানবিন, এই এখানে তানবিন আছে, হরকত আছে, তানবিন আছে, হরকত আছে, তানবিন আছে, এরকম দিয়ে একটা শব্দ গঠন করানো হয়েছে। এরকম প্রত্যেকটা হরফের একটা শুরু দিয়া তোমার মেসাল আছে, বাংলা মেসাল আছে, যেই বাংলা মেসালটা পড়লে আমাদের জন্য কায়দা সহজ হয়ে যাবে এবং কোরআন শরীফ আস্তে আস্তে পড়ার জন্য আরও বেশি সহজ হয়ে যাবে। তো আমরা প্রথমেই সবক নং ১ শুরু করি, আমরা শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আগে এটা পড়ে নিব। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি ইয়াসসির ওয়ালা তুআসসির ওয়া তাম্মিম আলাইনা বিল খাইর ওয়া বিকা নাস্তাঈনু ইয়া মুস্তাআন। আমরা যদি এটা পড়তে না পারি সমস্যা নাই, আলহামদুলিল্লাহ। আমরা এটা শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম পড়তে পারলে আলহামদুলিল্লাহ, এটা দিয়ে আমরা শুরু করব। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথম যে হরফগুলো আমরা ১ নং সবক চলবে আজকে, আরবি হরফ ২৯টি। আরবি হরফ কয়টি? ২৯টি। আমরা আজকে আরবি হরফ ২৯টি শিখব ইনশাআল্লাহ। শুরু করা যাক। আলিফ, আমরা আলিফ কই টানবো না, কি বলবো? আলিফ। আবার বলতেছি আলিফ। বা, বা, তা, তা, সা, সা, জিম, জিম, হা, হা, খ, খ, দাল, দাল, জাল। জাল আমরা নরম করে বলবো জাল। আর এখানে আমরা সা আছে, সাটা নরম করে বলবো সা। কি বলবো? সা। র।
র, র। তারপরে সে আমরা ঝা, যা বললে হবে না, কি বলতে হবে আমাদেরকে? ঝা, ঝা, সিন, সিন, শিন, শিন, সোয়াদ, সোয়াদ, দোয়াদ, দোয়াদ, ত, ত, জ, জ, আইন, আইন, গাইন, গাইন, ফা, ফা, কফ, কফ, কাফ, কাফ, লাম, লাম, মিম, মিম, নুন, নুন, ওয়াও, ওয়াও, হা, হা আমরা স্বাভাবিক নিয়মে বলবো হা, হামজা, হামজা, ইয়া, ইয়া, এটা ইয়া, এটাও ইয়া বলবো আমরা, ইয়া, ইয়া। সাদাকাল্লাহুল আযীম। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের 29টি হরফ, আরবি 29টি হরফ শেষ হলো। সবক নং 1, 1 নম্বর সবক শেষ হলো। ইনশাআল্লাহ আগামীকাল আমরা এই পড়াটা নিয়ে আসব। সবক নং 2, আরবি 29টি হরফ 8 ভাগ করা হয়েছে। কয় ভাগ করা হয়েছে? 8 ভাগ। এই পড়াটা নিয়ে আসবো ইনশাআল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।